হ্যালো, নমস্কার বন্ধুরা, ভালো আছেন তো? একটু আগেই আমি লাইভ করেছি, ওই রান্নার একটা রেসিপি, সামান্য রেসিপি, শুধু লাইভ করার ইচ্ছে ছিল, কোনোদিন করিনি, তাই করলাম। আর প্রায় সাড়ে পাঁচ মাস মতো লস অ্যাঞ্জেলস ক্যালিফোর্নিয়াতে ছিলাম। সেখানে মেয়ে জামাইয়ের কাছে ছিলাম, তারা খুব আদর যত্ন করেছে, মানে এতটা আদর যত্ন ভাবতে পারিনি, খুব খুব যত্ন করেছে তারা। ভাগ্য করেই বাবা হয়েছি বা শ্বশুর হয়েছি। তো ওয়াইফ পেল না সেটা, ওয়াইফ আগেই চলে গেছে। দুঃখের খবর, যদিও আমার আফসোস রয়ে গেছে। তো কি করা যাবে, এ তো প্রকৃতির অবদান, কে কাকে আগে নিয়ে যাবে, কে কাকে পরে নিয়ে যাবে। তবে হয়তো পৃথিবীতে অনেক আনন্দ করার ছিল, জাস্ট মেয়ের বিয়ে দিয়েই চলে গেল। এই আনন্দগুলো তার প্রাপ্য ছিল, সেটা পেল না। আর যাকে সে তো গেছে। তো আমি একটু লেখালেখি করি আর কি, সেই জন্য একটু প্রেমিক প্রেমিক মন আছে। তো প্রেমিকাকে এসেই কথা দিলাম যে চলো গড়িয়াহাটে মিট করি, কিছু কথা বলা আছে, মনের কথাগুলো জমানো, মনের কথাগুলো প্রায় অনেক দিন হয়ে গেল, বলতে হবে। তাই তাকে ফোন করে জানালাম যে গড়িয়াহাটে এসো। তো গড়িয়াহাটে এসো বলেছি, এর মধ্যেই হয়েছে ঝমঝম ঝমঝম করে আজ বৃষ্টি নামতে শুরু হয়েছে। এত বৃষ্টি হচ্ছে, যাবো কি করে? তখনই হঠাৎ মনে পড়লো ওর উদ্দেশ্যে গানই গেয়ে ফেলি, মনের আক্ষেপের গান, প্রেমের গান। যদিও এটা নারী কণ্ঠেই ভালো লাগে, নারী লেখাই, নারীর ওপর লেখাই গানটা, তবুও আমি পুরুষ হয়েও গেয়ে ফেলি, মনের ইচ্ছেটা পূরণ করে নিই। তো চলুন শুনে নেওয়া যাক। আর একটা কথা জানুন, ওটা আমার কল্পনা, ওটা কিন্তু সত্যি কোনো ঘটনা নয়। গড়িয়াহাটে কেউ দাঁড়িয়ে নেই, দাঁড়িয়ে থাকলে ভালোই হতো, তাই না? চলুন একটা গান গেয়ে নিই। সে দুপুর থেকে বৃষ্টি, ঝরঝরিয়ে বৃষ্টি, আকাশ ভাঙা বৃষ্টি, সে দুপুর থেকে বৃষ্টি, বিকেল হলো থামলো না তো বৃষ্টি, ইস বিকেল হলো থামলো না তো বৃষ্টি, সে দুপুর থেকে বৃষ্টি, ঝরঝরিয়ে বৃষ্টি, আকাশ ভাঙা বৃষ্টি, সে দুপুর থেকে বৃষ্টি। কি করে যে যাব এখন, রাখবো আমার কথাটা, কি করে যে যাব এখন, রাখবো আমার কথাটা, যেতে গেলে ভিজবে কলম, ভিজবে গানের খাতাটা, ভিজবে আমার চোখের কাজল, ভিজবে আমার চোখের কাজল, ভিজবে আমার শাড়ির আঁচল, হবে অনাসৃষ্টি দুধ। সে দুপুর থেকে বৃষ্টি, ঝরঝরিয়ে বৃষ্টি, আকাশ ভাঙা বৃষ্টি, সে দুপুর থেকে বৃষ্টি। হয়তো এখন রোদের আলো ছড়িয়ে আছে ওখানে, হয়তো এখন রোদের আলো ছড়িয়ে আছে ওখানে, ওর ওখানে বৃষ্টি এখন হচ্ছে কিনা কে জানে। ভিজতে হবে হয়তো একাই, ভিজতে হবে হয়তো একাই, চাইছি তবু কথা রাখার, বৃষ্টি না তো কৃষ্টি। সে দুপুর থেকে বৃষ্টি, ঝরঝরিয়ে বৃষ্টি, আকাশ ভাঙা বৃষ্টি, সে দুপুর থেকে বৃষ্টি। বিকেল হলো থামলো না তো বৃষ্টি, ইস বিকেল হলো থামলো না তো বৃষ্টি, সে দুপুর থেকে বৃষ্টি। আহ দারুণভাবে গাইবার চেষ্টা করলাম, জানি না কতটা ভালো হয়েছে। আপনারা লাইক কমেন্ট করলে বুঝতে পারবো। একজনও যদি লাইক কমেন্ট করে বলে দেয় যে হ্যাঁ এটা খুবই বাজে গাইলেন, তো চলবে। আর প্রেমিকা, প্রেমিকাকে ধরতে হবে। নমস্কার।